হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে বলবো যে এই কর্মব্যস্ত জীবনে সকল মানুষের মধ্যে বেশিরভাগই টেনশনে সকলে থাকে, বিভিন্ন মনের মধ্যে অশান্তি ভাব, চঞ্চলতা এগুলো থাকেই। টেনশন নেই এরকম মানুষ তো দেখতেই পাওয়া যাবে না। তো এখন টেনশন থেকে মুক্তির কি উপায়? দেখুন, টেনশন থেকে মুক্তি কি করে পাবেন সেটা তো সবাই নিজের নিজের বিভিন্ন রকমের মানসিকতা রয়েছে, বিভিন্ন কারণ রয়েছে টেনশন কেন হয়, তো সেগুলো। তো এই টেনশন থেকে মুক্তি কি করে পাবেন এখন সেটা নিয়ে আমি একটু আপনাদেরকে বলবো। দেখুন, অনেক সময় কি হয়, আমরা অতিরিক্ত চাপ মাথার মধ্যে নিয়ে ফেলি, বিভিন্ন কাজ, বিভিন্ন ধরনের সমস্যা আমাদের কাছে আসে, সেজন্য আমাদের এত চিন্তা হয়, টেনশন হয়। তো তখন আপনারা কি করবেন, কোনো বাগানে যেতে পারেন। বাগানে সুন্দর সুন্দর যদি ফুলের গাছ দেখেন, অনেক দেখবেন সুন্দর সুন্দর ফুল ফুটে, সেগুলো দেখলে আমাদের মনটা কিন্তু অটোমেটিক ভালো হয়ে যায়। এমন কোনো মানুষ নেই যে ফুল ভালোবাসে না। তো এরকম যদি বাগানে আমরা যাই, ফুলকে দেখি, গাছপালা দেখি, তাহলে মনটা কিন্তু ভালো হয়ে যায়। আবার কি হয়, অনেক সময় আমরা মন্দির যেতে পারেন, মন্দিরে গেলে কি হয়, মনটা এত শান্ত হয়ে যায়, সমস্ত দেখবেন চিন্তা দূরে চলে যায়। মন্দিরে গিয়ে ভগবানের সামনে একটু বসবেন, জপ করবেন, অনেকে ভক্তরা আছে, ভক্তদের সাথে একটু কথা বলবেন, বৈষ্ণবদের প্রণাম জানাবেন। তারপর কি হবে, কীর্তন হবে সেখানে, সেই কীর্তনে আপনারা অংশগ্রহণ করতে পারেন। মন্দিরে সুন্দর সুন্দর প্রসাদ, সেখানে প্রসাদ সেবা করতে পারেন। আর ভগবানকে দর্শন করে মনটা এত ভালো হয়ে যায়, দেখবেন তখন মনে হয় না যে মাথার মধ্যে এত চিন্তা। আর আমরা এই চিন্তা, দুঃখ, কষ্ট এসব কাকে বলবো, মানুষকে বললে কিন্তু কমে না। আমরা ভগবানের কাছে একমাত্র প্রার্থনা করতে পারি। ভগবানই আমাদের বিপদ থেকে, চিন্তা থেকে, সমস্ত কিছু থেকে মুক্ত করতে পারেন, সমস্যা থেকে উদ্ধার করতে পারেন। তার জন্য বিপদের সময় কিন্তু অবশ্যই ভগবানের কাছে যাওয়া দরকার। ভগবানকে আপনারা সমস্ত সমস্যার কথা, দুঃখের কথা, কষ্টের কথা বলবেন, দেখবেন অনেক হালকা লাগবে। এছাড়া অনেক সময় হয় দেখবেন কি, আমরা যদি কোনো খোলা জায়গায় যাই, যেমন ভোরবেলা, এখন তো ঠান্ডা পড়েছে, এখন না, যখন রোদ উঠে যাবার পর একটু কোনো খোলা জায়গায় যদি যান, দেখবেন আকাশের দিকে তাকান, প্রকৃতির দিকে তাকালে আমাদের কিন্তু মনটা অনেক ভালো হয়ে যায়। তখন দেখবেন সমস্ত চিন্তা থেকে কিন্তু মুক্ত হয়ে যায়। আর একা থাকা চলবে না, একা থাকলে বিভিন্ন সমস্যার কথা, দুঃখ কষ্টের কথা আমাদের বেশি মনে পড়ে। আমাদের মানুষের সাথে কথা বলতে হবে, বিভিন্ন ধরনের আলোচনা, নিন্দা চর্চা এসব নয়, কোনো আলোচনা করতে পারেন, ধার্মিক আলোচনা করতে পারেন। আবার কি হয়, যদি গান শোনেন আপনারা, দেখবেন গান শুনলে অনেক সময় মনটা কিন্তু অনেক ভালো হয়ে যায়, সমস্ত চিন্তা থেকে মুক্ত। এরকম অনেকেরই হয়, গান শুনলে সুন্দর সুন্দর কত সুন্দর ভজন কীর্তন হয়, বিভিন্ন ধরনের গান আপনারা যেগুলো পছন্দ করেন সেরকম সাউন্ডের গান যদি আপনারা শোনেন, দেখবেন সমস্ত চিন্তা থেকে কিন্তু আপনারা মুক্ত হতে পারবেন। চিন্তা মুক্ত তো চিন্তা নেই এরকম মানুষের সংখ্যা খুবই কম এখনকার দিনে। বেশিরভাগ মানুষের মধ্যে টেনশন ভর্তি। তার জন্য কি হবে, আপনারা এটা কিন্তু অবশ্যই চেষ্টা করে দেখবেন যে যদি গান শোনেন সুন্দর সুন্দর, তাহলে মনটা কিন্তু অনেক খুব ভালো হয়ে যাবে, সমস্ত চিন্তা থেকে আপনারা মুক্ত হতে পারবেন। এবং কি হবে, কাজেও আপনারা যে পরে যে কাজটা করবেন, মনটা যখন ভালো হয়ে যাবে, কাজেও মন বসবে। আবার যদি অনেক সময় হয় মাথার মধ্যে এমন হয় দেখবেন মস্তিষ্কের মধ্যে একটা কেমন যেন হয়ে যায়, এরকম যদি গান শোনেন তারপর দেখবেন মাইন্ডটা এত ফ্রেশ হয়ে যায়, তারপর যে কোনো কাজে আপনাদের কিন্তু মনোসংযোগ বসবে। আপনারা যে ঘরের কাজ করেন, যারা দেখবেন রান্না করতে ভালোবাসেন, তারা এই সময় রান্না যদি করেন কোনো রান্না, নতুন নতুন পদ রান্না করেন, সেটা সবসময় কী করবেন, নিজেকে বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত রাখতে হবে। যে কোনো কাজ আপনি যা ভালোবাসেন, কেউ দেখবেন অনেকে নৃত্য করতে ভালোবাসে, তারা যদি সেই সব দেখেন, কেউ গান করতে ভালোবাসে যদি গান করেন, এইসব বিভিন্ন কাজের মধ্যে নিজেকে যদি ব্যস্ত রাখেন তাহলে খুব ভালো। আর যখন মনটা ফ্রেশ হয়ে যাবে তখন পড়াশোনাতেও মনোযোগ বসবে। যারা স্টুডেন্টরা রয়েছেন তাদের কি হয়, তারা যদি একটু ধ্যান করে নেন, তারপরে যদি পড়াশোনা করেন তাহলে দেখবেন একটু ভগবানের যদি চিন্তন করে নেন, আপনারা ভগবানকে স্মরণ করেন, যারা পড়াশোনা করছেন তারা যদি দেবী সরস্বতীর কাছে প্রার্থনা করেন তাহলে কি তিনি তোমাদের জ্ঞান দান করেন, তোমাদের বিদ্যা বুদ্ধিতে কিন্তু আরো উন্নত হবে, তাই পড়াশোনাতে মনোযোগ বসবে। এটা আপনারা করতে পারেন, দেখবেন ধীরে ধীরে খুব ভালো হবে। যখন আমার মনটা কেমন যেন হয়ে যাবে তখন আপনারা কোনো ধ্যান করে নেবেন, একটু মেডিটেশন করতে পারেন। এছাড়াও যদি গান শুনে নেন, এটা তো বললামই, আপনারা করবেন এটা, তাহলে দেখবেন কাজে মনোসংযোগ বাড়বে আপনার। অনেকেই রয়েছেন তারা প্রায় দিনেই মানে একটু সময় বের করে মেডিটেশন করেন, অর্থাৎ ধ্যান করেন, চিন্তন করেন। আর যারা জব করেন তারা তো খুব ভালো হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে পারেন, এতে আপনাদের কিন্তু মনঃসংযোগ বাড়বে যে কোনো কাজের প্রতি। আর দেখবেন চিন্তা থেকেও ধীরে ধীরে মুক্ত হতে পারবেন। মাথার মধ্যে সবসময় কিন্তু চাপ নেওয়া যাবে না, সবসময় চাপ মুক্ত রাখবেন নিজেকে, কারণ চিন্তা করলে তো চিন্তা বাড়তেই থাকবে। তাই চিন্তা করতে হবে কার, সবসময় চিন্তন করতে হবে ভগবানের, এটা আপনারা মনে রাখবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে প্রেম সে বলুন হরে কৃষ্ণা হরি বল, রাধে রাধে।